ভবানীপুর টার্ফ পঞ্চায়েত সমিতির উদ্যোগে আয়োজিত সারা রাত্রিব্যাপী জাগরণ উৎসব জমকালোভাবে সম্পন্ন হলো। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তন্ত্রগুরু ও মহামণ্ডলেশ্বর ডক্টর রাজেন্দ্র কুমার দুবে। ভক্তদের অনুরোধে অনুষ্ঠানের স্থলে পৌঁছে তিনি আপ্লুত হয়ে আশীর্বাদ প্রদান করেন। গুরুজির আগমনে ভক্তদের মধ্যে আনন্দের পাশাপাশি উদ্যোক্তাদের মধ্যে দেখা যায় বিশেষ উচ্ছ্বাস। জাগরণ চলাকালীন ধর্মীয় সঙ্গীত ও নানান আচার অনুষ্ঠান রীতিনীতির মাধ্যমে ভক্তদের ভিড়ে ভবানীপুর এলাকা কার্যত মুখরিত হয়ে ওঠে। স্থানীয় মানুষজনও এই মহোৎসবকে কেন্দ্র করেই উৎসব মুখর পরিবেশে সামিল হন। News Bharat 24 আওয়ার্সের রিপোর্ট।
राजेंद्र कुमार दुबे, महामंडलेश्वर जूना अखाड़ा। बहुत अच्छा लगा, हम अपने को बहुत सौभाग्य समझ रहे हैं जो आप लोग के जागरण में आए हैं और माता रानी अपना कृपा सब पर बनाए रखे। ऐसे ही आप लोग आनंद लीजिए और माता रानी का पूजा भी बहुत अच्छे तरीके से ही हो रहा है और अगला बार माँ से गुजारिश करें जो माँ और भी अच्छा आप लोग को रखे, आप लोग भी स्वस्थ रहे। जय माता दी।
ये जागरण तो बहुत सौभाग्य का बात है और हम अपने आप को भी बहुत सौभाग्य लकी समझते हैं जो हम जागरण में पहुंच पाए। बाहर थे कामाख्या में, कामाख्या से आकर हम जागरण में ही आ रहे हैं। बहुत अच्छा लगा। माता रानी से इतना गुजारिश करेंगे कि माँ इतना बरकत दो जो बहुत आगे जाए जागरण और माता रानी का नाम जर काया और भी अच्छा हो। इतना बोलकर मेरा जय माता।
অনেক সৌভাগ্য কি গুরুজি আমাদের পিছনে আসলেন। আর আমাদের জয় মাতাজি জাগরণটা প্রতি বছর হয়। আর আমরা গুরুজিকে অনেক নিবেদন করে এখানে ডাকা হলো, ঠিক আছে। আর
নাম, আপনাদের এই সংস্থার নাম বা?
আমাদের সংস্থার নাম টাপ পঞ্চায়েত সমিতি ক্লাব।
আজকে কিসের উপরে জাগরণ হচ্ছে আর কারা কারা?
কালকে আমাদের কালকে মা রক্ষাকালী পুজো হয়েছিল, তারপরে আজকে দুপুরে ভোগ হলো, তারপরে রাত্রে আমরা জাগরণ করাচ্ছি।
এখন গানের কারা কারা মূলত রয়েছে এই?
হ্যাঁ, গানের অনুষ্ঠান হচ্ছে। এই আমাদের অঞ্চলে গিয়ে সবাই ক্লাবের মেম্বার আছে, তারপরে সবই সব থেকে বড় যোগদান আমাদের পুরোদা আছে, বাবলুদা আছে।
প্রতি বছর?
প্রতি বছর আমাদের জাগরণ হয়। তারপরে যারা আছে আমাদের পর্দা, ঠিক আছে, আমাদের ক্লাবে যত মেম্বার সব আছে, ঠিক আছে, বীরেন্দ্র আছে, এর মানে সবারই সহযোগিতা আছে, ঠিক আছে। আর তারপরে আমাদের উপরে আমাদের বাবুদা আছেন, বুড়োদা আছেন, আরও সিনিয়র মেম্বার বীরেন্দ্র আছেন, অনেকগুলো আছে, সবাই মানে সিনিয়র মিলিয়ে এই প্রোগ্রামটা আমরা প্রতি বছরই করি। আর এইবার আমরা গুরুজি অনেক মানে আশা করে ডাকা হলো, আর গুরুজি মানে অনেক আমরা কৃতজ্ঞ যে গুরুজি আমাদের এই জাগরণে।
बोली सच्चे दरबार की। नहीं जोरदार। बोली सच्चे दरबार की।